আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো বাহারি রঙের একটা ভাপা পিঠার রেসিপি। বন্ধুরা, রেসিপিটি দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ হয়ে থাকে, আর এই শীতে সবাই এই ভাপা পিঠাটা খেয়ে থাকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এই বাহারি সাজের পিঠাটা কীভাবে তৈরি করেছি সেটাই আমি দেখিয়ে দিব। তার সাথে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। এত সুন্দর পিঠা বানানোর জন্য অনেকেই পিঠা বানাতে গেলে ভিতরটা অনেকটা কাঁচা রয়ে যায়, তাদের জন্য আজকে আমি এই আতপ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। সুন্দর একটা ভাপা পিঠা। শীত যেহেতু চলে এসেছে, অনেকেই ভাপা পিঠার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা আগে এই রেসিপিটি দেখে নেন, তাহলে আপনাদের পিঠা তৈরি করতে খুবই সুবিধা হবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলে আসলাম মূল রেসিপিতে। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া। আমি এখানে তিন কাপ আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ভিজা চাউলের গুঁড়া, আপনারা চাইলে বাজার থেকে কেনা শুকনাটাও নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ভালোভাবে চাউলের গুঁড়ির সাথে ভালোভাবে মিক্স করে নিব। বন্ধুরা, অবশ্যই মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে সব দিকে সমানভাবে লবণটা পড়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার স্টেপগুলো ফলো করবেন, তাহলে আপনাদের ভাপা পিঠাটাও অনেক সুন্দর হবে। অনেকের কাছে শুনি আতপ চাউলের গুঁড়া দিয়ে পিঠা বানালে পিঠাটা ভেতর থেকে অনেকটা কাঁচা রয়ে যায়। আমি তাদের জন্য আজকের এই রেসিপিটি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমার মিক্স করা হয়ে গেছে। আমি এখন কালার দেওয়ার জন্য এখানে ইয়েলো কালার নিয়েছি। আপনারা যে কোনো কালার মেশাতে পারেন অথবা সাদাও রাখতে পারেন। আমি এক গ্লাস পানির সাথে সামান্য একটু ইয়েলো কালার মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আজকের এই গুঁড়াটা আমি রেডি করে নিব। দেখেন আমি কিভাবে দিচ্ছি। প্রথমে অল্প একটু পানি দিচ্ছি, কালার মেশানো পানিটা দিয়ে তারপর হাত দিয়ে মেখে মেখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণটাই কমপ্লিট করে নিব। আমার সম্পূর্ণ লাগবে না, আমার যতটুকু লাগবে সেটা আমি দেখিয়ে দিব। তো আবারও কিছুটা পানি নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই এই কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে, তা না হলে পিঠা পিঠাটা ভালোভাবে সিদ্ধ হবে না। বন্ধুরা, এই গোড়া মাখানোর উপর পিঠাটা নির্ভর করবে কতটা সিদ্ধ হবে আর কত ফুলকো হবে। দেখেন বন্ধুরা, আমার গোড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। হাত দিয়ে এভাবে মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার হালকা হাতে প্রেস করলেই ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, এখন আমি চালনা দিয়ে চেলে নিব। তার জন্য এরকম একটা চালনা নিয়েছি। আমি প্রথমে একটা ট্রে বসিয়ে দিচ্ছি নিচে, তারপর একটা চালনার উপর সবটুকু ঢেলে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই চালনাটা একটু মোটা ছিদ্রযুক্ত নেওয়ার চেষ্টা করবেন, এতে করে গুঁড়োটা চালতে অনেকটা সুবিধা হবে আর দানাগুলো একটু মোটা হবে আর ভাপা পিঠাটা অনেকটা দানাদার দেখা যাবে।
দেখেন আমি এরকম একটা ছিদ্রযুক্ত চালনা নিয়েছি। আপনাদের বাসায় যেরকম চালনা থাকে ঠিক ওটা দিয়ে চেলে নেওয়ার চেষ্টা করবেন, তবে একটু মোটা ছিদ্র দিয়ে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে গুঁড়োটা পড়বে ভালো। দেখেন আমি গুঁড়োটাকে কিন্তু চেলে নিচ্ছি। বন্ধু, আতপ চালের গুঁড়োর মধ্যে একটু পানিটা বেশি লাগে, সেটা খেয়াল রাখবেন। আমি যেভাবে করে লাস্ট স্টেপে দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে মুঠো করলে অনেকটা দলা পেকে যায়, আর হাত দিয়ে হালকা হাতে প্রেস করলে ছেড়ে যায়। এই অবস্থায় আপনারা মেখে নেবেন। বন্ধুরা দেখেন আমি গুঁড়োটা প্রায় সম্পূর্ণটাই চেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দেখেন কতটা দানাদার হয়েছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই এই গুঁড়োগুলো হাত দিয়ে ডলে ডলে চেলে নিতে হবে, তা না হলে পড়বে না। তো দেখেন আমার চালা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি আর কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন একেবারে গুঁড়ো দুধের মতো একটা কালার এসেছে, অনেকটা সুন্দর লাগছে আর সিদ্ধ করার পর অনেক বেশি ভালো লাগবে। আমি ভাপা পিঠা বানানোর জন্য এরকম একটা বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে বানাতে পারবেন যদি এরকম ছোট সাইজের বাটি হয়ে থাকে। আমি এটা ভাপা পিঠার হাঁড়ির সাথেই কিনেছিলাম, আমি সেই বাটি দিয়ে বানিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা গুঁড়ো নিয়ে নিচ্ছি, তারপর এখান থেকে আখের গুড় নিয়ে নিব। বন্ধুরা আপনারা চাইলে খেজুর গুড় নিতে পারেন অথবা নারকেল কোড়া দিয়ে একটা পুর বানিয়েও দিতে পারেন, বা শুধুমাত্র নারকেল দিয়েও বানাতে পারেন। তো দেখেন আমি এভাবে করে এই বাটিটা সেট আপ করে নিচ্ছি। দেখেন কিভাবে নিচ্ছি, আপনারাও এভাবে করে নেবেন। তারপর একটা জালি দিয়ে ডেকে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই যত পাতলা কাপড় দিয়ে ডেকে নেবেন পিঠাটা সিদ্ধ হতে তত কম সময় লাগবে, সেটা খেয়াল রাখতে হবে। অতিরিক্ত মোটা কাপড় দিয়ে এভাবে করে ডেকে নেওয়া যাবে না, এতে করে পিঠা সিদ্ধ হবে না, ভিতরে ভাপটা ঢুকবে না বলে। তো দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় চলে যাব, এটা সাইড করে রেখে চুলায় চলে আসলাম। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ভাপা পিঠা বানানো পাতিল। আপনারা চাইলে বাতের হাঁড়িতে একটা ছিদ্রযুক্ত চালনা দিয়েও ভাপা পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রেও ভাপা পিঠাগুলো অনেকটা সুন্দর হবে। দেখেন বন্ধুরা পানিটা আমি দিয়ে দিচ্ছি, আর উপরে পানিটা এভাবে করে ঝাঁকি দিয়ে ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে যখন এটা সম্পূর্ণরূপে ভাপ উঠে যাবে তখন আমি পিঠাটা দিয়ে দিব। আমি কিন্তু চুলাটা জ্বালিয়ে রেখেছি হাই হিটে, তাই সম্পূর্ণরূপে ভাপ উঠতে বেশি সময় লাগেনি। বন্ধুরা এখন আমি পিঠাটা এখানে দিয়ে দিব, অনেকটা ভাপ উঠে গিয়েছে। দেখেন আমি কিভাবে দিচ্ছি। পিঠা বানানো খুবই সহজ, আপনারা যদি স্টেপগুলো ফলো করেন তাহলে আপনারা খুব সহজে বাড়িতে পিঠা বানিয়ে নিতে পারবেন। আমি এখন একটা মাটির ঢাকনা দিয়ে ডেকে দিব, আপনারা যে কোনো ঢাকনা দিয়েও ডেকে দিতে পারেন, তবে ঢাকনা দিয়ে ডেকে দিলে দেড় মিনিটের মতো সময় লাগবে পিঠাটা সিদ্ধ হতে। তো দেখেন এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি, এখন কিন্তু পিঠাটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পিঠাটা তুলে নিব, তুলে একটা স্ট্যান্ডারে রাখবো, রেখে তারপর আমি বাকি আরেকটা পিঠা সিদ্ধ করে দেখাবো, দেখবেন কেমন হয়েছে। তো দেখেন বন্ধুরা এই যে আমি পাতিলের ওপর আরেকটা পিঠা বসিয়ে দেব, আর পাতিল থেকে কিন্তু অনেকটা ধোয়া বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমি আবারও বাটিটা তুলে নিচ্ছি, তুলে তারপর এই যে এই জালিটা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা পাতলা একটা সুতি কাপড় অথবা জালি বা মশারি দিয়ে এভাবে পিঠাটা বানানোর চেষ্টা করবেন, এতে করে কিন্তু অনেকটা তাড়াতাড়ি পিঠাটা হওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা এই পিঠাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডাকনা তুলে নিচ্ছি। দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, একদম সরিষা ফুলের মতো কালার এসেছে। তো আমি খুলে দেখাচ্ছি, দেখেন কতটা সিদ্ধ হয়েছে। এখানে ধোঁয়া উঠছে দেখে বোঝা যাচ্ছে না, আমি পরে দেখিয়ে দিব। এখন আমি সবগুলো পিঠা বানিয়ে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো পিঠা বানানোর পর কেমন হয়েছে। দেখেন একেবারে সর্ষে ফুলের মতো কালার হয়েছে আর কতটা সুন্দর লাগছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো খেতে দারুণ হয়ে থাকে। আতপ চাউলের পিঠা বানানো খুবই সহজ আর খুব সহজে এগুলো বানিয়ে নেওয়া যায়। তো দেখেন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। বিশেষ করে বাচ্চারা এই কালার দেখে খুবই বেশি পছন্দ করবে। একটা জিনিস কালারফুল হলে সেটা খেতেও কিন্তু ভালো লাগে, সেটা অবশ্যই বুঝতে পারছেন। আমি পিঠা ভেঙে দেখাবো আর যতক্ষণে পিঠাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি বন্ধুরা, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই একবার ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক বেশি রেসিপি আছে যা আপনাদের দেখলে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে। তো বন্ধুরা আমার কথা বলতে বলতে বিদায় নেওয়ার সময় চলে এসেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এই বলে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।